বাবার হাত ধরে হাঁটতে হাঁটতে ছোট্ট তাসফিন এখন বড় হয়েছে। বাবা তাসকিন আহমেদের মাঠের পারফরমেন্সের ওপর নির্ভর করে ছেলের ভালো থাকা। তাসকিন খারাপ করলে ছেলে তাসফিন কষ্ট পায়, ভালো করলে অনুভূতিও বদলায়। বিপিএলে ৭ উইকেট নিয়ে ম্যাচ সেরা হওয়ায় বাবার পারফরমেন্সে নিশ্চিতভাবেই তাসকিন পুত্র খুশি। ঢাকা এক্সপ্রেসও ক্যারিয়ারের বেস্ট বোলিং ফিগার উৎসর্গ করেছেন জুনিয়র তাসকিনকে।
আমি যখন ভালো করি বা উইকেট পাই, আমার ছেলে, আমার বাবা এরা অনেক খুশি হয়। তো ডেফিনেটলি ওদের সাপোর্টটাও আমার একটা ইন্সপিরেশন, যে কারণ আমি যেদিন ভালো বোলিং করতে পারি না ওই দিন তাসফিন অনেক মন খারাপ করে। তো আজকে আমি শিওর অনেক খুশি, তো এটা তাসফিনের জন্যই।
বাবা হিসেবে যতখানি, সন্তান হিসেবে তাসকিনও ঠিক ততখানি অনুকরণীয়। নতুন বছর নতুন বিপিএল এর মতো তাসকিনের হেয়ার স্টাইলও নতুন, সেটাও বাবাকে অনুকরণ করে।
আমার বাবার ছোটবেলার একটা ছবি দেখতেছিলাম, দেখলাম সে মোচ টোচ রাখা, বললাম এবার আমি একটু রেখে দেখি কিছুদিন কেমন লাগে। এটাই আর কিছু না, নাথিং, এমন কোনো না। আর আমি সুপারস্টিশন তেমন বিশ্বাসও করি না, সব তো আল্লাহর রহমত থাকলেই হবে।
ঢাকা ক্যাপিটালসের বিরুদ্ধে ১৯ রানে ৭ উইকেট নেয়া তাসকিন বিপিএলও বাংলাদেশের সেরা বোলিং ফিগারের মালিক। শুধু তাই না, স্বীকৃত টি-টোয়েন্টিতেই তার চেয়ে ভালো বোলিং ফিগার আছে মাত্র দুইজনের। অবিশ্বাস্য এই রেকর্ড গড়া তাসকিন জানিয়েছেন, এমন কিছু করার স্বপ্ন তিনি সব সময় দেখতেন।
আমাদের যে টিমের ম্যাসুয়ার আনোয়ার বলতেছে, ভাইয়া তুমি আজকে 4 উইকেট নাও। আমি চাচ্ছিস যে আল্লাহর কাছে বেশি চা, 8 উইকেটও হইতে পারে, এই 7 উইকেট পেয়ে গেছি আজকে। আলহামদুলিল্লাহ, সোফার আমি আমার প্ল্যান এক্সিকিউট করতে পারছি এবং জিতছি, ভালো লাগতেছে। যেহেতু আমি বাংলাদেশের ছেলে, বিপিএল একটা হিস্টোরিতে আমার নাম থাকবে খেলা ছাড়ার পরও, এটা আমার জন্য একটা বড় প্রাউড মোমেন্ট।
২০২৪ সালটা দারুণ কাটিয়েছেন তাসকিন। জাতীয় দলের হয়ে নিয়েছিলেন ৬৩ উইকেট, সব মিলিয়ে ৯৯। প্রথম ম্যাচেই ৭ উইকেট নিয়ে যেন জানান দিয়ে গেলেন, এই বছরটাও তিনি রাঙাতেই এসেছেন। Afnan Piyal, Jamuna sports, Dhaka.